হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য প্রয়োজনীয় video নিয়ে এসেছি, যেটা মানে parents দের জন্য খুব উপকারী। তো এর আগে আমি diaper এর কিছু video, ছোট video এবং বড় video দিয়েছি। তো আজকে আপনাদের kidstar সম্বন্ধে, সেটা হলো বেস্ট বাই বা প্রাণ আরএফএল সেই কোম্পানির, হ্যাঁ, আর ইনসেপ্টা কোম্পানির নিও কেয়ার, সেটাই বেশি ইউজ করা হয়। তো মানে এইটা এর আগেও ইউজ করেছি, বাট এই যে এইটা এর আগে ইউজ করা হয়নি। এটা হলো আপনার বেল্ট সিস্টেম। বাই এনি আরেকটা কথা বলি যে এটা কিন্তু এল সাইজ, এটা হলো বাচ্চার ওজন 9 থেকে 18 কেজির মধ্যে হলে। এখানে 28 পিস আছে। এটার দাম একদম নতুন প্যাকেট, আমি দেখাই। এই যে কি বলে এক্সপায়ারি ডেট 22 এপ্রিল 2028, আর যেখানে দেওয়া আছে উৎপাদন ডেট একদম এপ্রিল মাসের 23 তারিখে 2025। দাম 700 টাকা, বাট দারাজে আমি 467 টাকায় পড়েছে। আর ফ্রি ডেলিভারি পড়েছে মূলত যেগুলোর সাথে ই করে, হ্যাঁ, তাদের একটা অপশন আছে চয়েস, সেখান দিয়ে যে একসাথে 4টা 5টা কিনলে ফ্রি ডেলিভারি। তো ওইভাবে কিনলে আপনাদের একটু লাভ হবে, এই হলো ব্যাপারটা। তো ওই যেগুলো হলো ফিচার। তো প্যাকেজিংটা সুন্দর আছে, যদিও প্রাণ কোম্পানির আমি একবার ভেবেছিলাম খুব বেশি ভালো হবে না। ইনসেপ্টা, তারপর স্মাইল, মাম্মাম, হ্যাপি ন্যাপি এগুলো ইউজ করা হয়। তো এই যে kidstar প্যান্টস, তো এটা হলো প্যান্ট সিস্টেম। তো যারা পরান বা যাদের লাগবে তারা অবশ্যই এগুলো ডিটেলস বোঝেন, এখান দিয়ে বাড়ানো কমানো যায়। আর যেটা হলো আপনার প্রস্রাব বা মানে এর কালার চেঞ্জ হয় আর কি, যত বেশি হবে। এই হলো এটা, যেগুলোও আপনার পড়েছে কত 140 টাকা দাম দেওয়া নতুন প্যাকেট। তো দারাজে আমি দেখলাম, আমি যখন অর্ডার দিয়েছি তখন 98 টাকা প্যাকেট ছিল। আর যে আজকে আবার দেখলাম যখন ডেলিভারি পেলাম 113 টাকা করে দিয়েছে। মানে এগুলো দাম বাড়ে কমে, আপনারা অফার বুঝে কিনে নেবেন, এই হলো ব্যাপার। তো আমি যে এই প্যান সিস্টেমটা মূলত ইউজ করা হয়েছে, তো এটা আলহামদুলিল্লাহ ভালোই, আপনারা কিনতে পারেন। অন্যান্য ব্র্যান্ডগুলো থেকে একটুখানি দাম কম পড়ে, পার পিসে 1 টাকা 2 টাকা 3 টাকা হয়তো কম পড়ে। এটা মানে ভেরিয়েশন কীভাবে হয়, বেল্ট সিস্টেমের এক দাম, প্যান সিস্টেমের এক দাম, কোম্পানি ভেদে এক দাম, হ্যাঁ, সাইজ হিসেবে আবার দাম কম বেশি হয়, small size, medium size, L size, এরকম আর কি। এক্সেল সাইজ আছে, ট্রিপল এক্সেল সাইজ আছে। আচ্ছা, যেইটা আপনাদের আনবক্সিং করে দেখাই, যেখান দিয়ে ছিঁড়ি। তো এই হলো প্যাকেটের ভেতর, এখানে খুব চাপাচাপি করতেছে।
কীভাবে রেখেছে not sure. আচ্ছা, তো এই হলো, মানে দেখতে ভালোই মনে হচ্ছে। তো আপনারা এগুলা কিনে ইউজ করতে পারেন। একটু পাতলা কিনা not sure, use করলে বুঝবো। বাট এই বেল্ট সিস্টেম এটা ভালোই দেখলাম, মানে প্যান্ট সিস্টেম। তো বেল্ট সিস্টেমটা কেমন হবে I am not sure, তো ভালোই হওয়ার কথা যেহেতু বাচ্চাদের জিনিস। আর ওই যেখানে সেমাই আছে আড়ংয়ের, এটা আমি review দিয়েছি। আর এই যে এই গাড়িটা, এটা একটুখানি কম দামি গাড়ি, বাট এটার একটা review দিব, আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন। হয়তো আজকে এই video চলে যাবে, হ্যাঁ এই আর কি। আর এই জাজুয়া থেকে খাবার এনেছিলাম, কিছু খেয়েছি, যে কিছু আছে, তো এগুলোরও কিছু কিছু video যাচ্ছে বা যাবে এই আর কি। তো আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এইগুলো কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস, যারা নিউ parents হবেন বা লাগে আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।